আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো?
লামিসাকে যদি লামিসার বাবা মেনে না নেয়, আমরা 100 লোক দাঁড়িয়ে আছি, লামিকে মেয়ে হিসাবে স্বীকৃতি দিব।
লামিছা টাঙ্গাইলের এক প্রভাবশালী কোটিপতি ব্যবসায়ীর একমাত্র মেয়ে। কিন্তু লামিসার হৃদয়ে অর্থের কোনো স্থান নেই। সে প্রেম করে বসল সোহাগের সঙ্গে, এক গরিব দিনমজুরের সঙ্গে, যে প্রতিদিন মাটির সঙ্গে লড়াই করে সামান্য আহার জুটিয়ে নেয়। তারা একজন অন্যজনকে ভালোবেসে পালিয়ে বিয়েও করে ফেলে। এই বিয়ে ছিল তাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। কিন্তু লামিসার বাবার কাছে এটা ছিল অপমান। বাবা বললেন, আমার রক্তে গরিবের স্পর্শ মানব না। এবং শুরু হলো প্রতিশোধের খেলা। প্রেমের ফল হিসেবে লামিসার পেটে সন্তান এলো, কিন্তু বাবা থামলেন না। তিনি সোহাগের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করলেন। অপহরণ, জোরপূর্বক বিয়ে, এমনকি চুরির অভিযোগ। সোহাগকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। লামিসা অসহায়, তাকে বাড়িতে আটকে রাখা হলো এবং জোর করে তার পেটে সন্তান নষ্ট করে দেওয়া হলো। 90 দশকের ভালোবাসাও হার মানে লামিসা সোহাগের প্রেমের কাছে। তাদের ভালোবাসার গল্প যেন সময়কেও হার মানিয়েছে। একটা প্রেম কতটা খাঁটি হলে, একটা ছেলে কতটা সত্যিকারের হলে পুরো গ্রাম একসাথে তাদের পাশে দাঁড়ায়। একদিকে টাকাওয়ালা বাবার একমাত্র মেয়ে লামিসা, অন্যদিকে গরিব কিন্তু সৎ ও হৃদয়বান সোহাগ, যে ভালোবাসতে শিখেছে নিঃস্বার্থভাবে, সীমাহীন বিশ্বাস নিয়ে। সিনেমা যা দেখাতে পারে না, জীবনের মঞ্চে তারা তা প্রমাণ করেছে। লামিসা বলছেন, আমার ইজ্জত একজন দিয়ে দিছি, সে হলো সোহাগ, আমার স্বামী। কিন্তু আমার বাবা মা সেটা বুঝতেছে না। অন্য জায়গায় বিয়ে হলে আমার সুখ নাও হতে পারে। সোহাগকে বিনা অপরাধে কেন জেলে দিল, কেন মামলা করল? তার কণ্ঠে কান্না, কিন্তু চোখে আগুন। সে বলছে, সোহাগ ছাড়া আমার জীবন অন্ধকার, ওর জন্য আমি বাবার বিরুদ্ধে লড়ব। এই ঘটনা বাংলাদেশে নতুন নয়, কিন্তু লামিসার মতো সাহসী মেয়ের গল্প কমই শোনা যায়। পূর্বে এমন অনেক কেস হয়েছে, ধনী পরিবারের মেয়েরা গরিব ছেলেদের সঙ্গে প্রেম করায় পরিবারের নির্যাতন, মিথ্যা মামলা, এমনকি আত্মহত্যার ঘটনা। কিন্তু এখানে পুরো গ্রাম লামিসার পক্ষে দাঁড়িয়েছে। টাঙ্গাইলের এই ছোট গ্রামে খবর ছড়াতে দেরি হয়নি। সোহাগের সততা সবাই জানে। সে গ্রামের মসজিদে সাহায্য করে, দরিদ্রদের খাবার বিলি করে। লামিসার সাহস দেখে গ্রামবাসীরা বলছে, এটা শুধু তাদের প্রেম নয়, এটা আমাদের সম্মানের লড়াই। তারা মানববন্ধন করছে। স্থানীয় নেতা, মসজিদের ইমাম, এমনকি লামিসার বাবার ব্যবসায়ী বন্ধুরাও চাপ দিচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় হাজারো পোস্টে লোকে বলছে, সিনেমা যা দেখাতে পারে না, জীবন দেখিয়ে দিয়েছে। এক পোস্টে লেখা, পুরো গ্রাম একসাথে দাঁড়ালো, কারণ সোহাগের ভালোবাসা সীমাহীন। আরেকটায়, লামিসা যেন আধুনিক রাজপুত্রীর মতো বাবার সিংহাসন ছুড়ে দিয়ে প্রেমের জন্য লড়ছে। টাঙ্গাইলের স্থানীয় সাংবাদিকরা বলছেন, এই গল্পে গ্রামের লোকেরা আজ সোহাগের জামিনের জন্য আদালতে উপস্থিত, কিন্তু লামিসার বাবা এখনও নড়েননি। তার অর্থের বলিরাম এখনও দাঁড়িয়ে। তবে গ্রামবাসীরা বলছে, আজ শুনানিতে জামিন না হলে আমরা আন্দোলন করব। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। লামিসা বলছেন, আল্লাহ যেন জামিন কবুল করেন, সব বাধা পেরিয়ে আমরা আবার এক হব। গ্রামবাসীরা দোয়া করছেন যেন এই গল্প ইতিহাসে লেখা থাকে। লামিসা সোহাগ এক অমর ভালোবাসার প্রতীক।
এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা অর্থের কাছে হার মানে না, যদি হৃদয় খাঁটি হয়। চলো সবাই দোয়া করি এই যুদ্ধে জয়ী হোক খাঁটি প্রেম, কারণ ভালোবাসা যদি খাঁটি হয় সেখানে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না।